নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো পকেট ফ্রেন্ডলি হতে চলেছে অমরনাথ যাত্রা। ইতিমধ্যে হেলিকপ্টার পরিবহনের ক্ষেত্রে জিএসটি কমালো কেন্দ্র, তাই অমরনাথ যাত্রা এখন আর দুর্গম নয়, তা অতি সহজেই হতে চলেছে এবং তা সাধ্যের মধ্যে হতে চলেছে, এমনটাই কেন্দ্রের পক্ষ থেকে সিদ্ধান্ত। আঠারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ জিএসটি হেলিকপ্টার পরিষেবায় খুশি পুণ্যার্থীরা। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, অমরনাথ যাত্রা মানেই একটা চিন্তা থাকে, দুর্গম পথ, কিভাবে পৌঁছানো যাবে, যাতায়াত নিয়ে নানান রকমের প্রশ্ন কিন্তু থাকেই যাত্রীদের মধ্যে, পুণ্যার্থীদের মধ্যে। এবারে কেন্দ্রের এই পদক্ষেপে কতটা খুশি হবে আগামী দিনে পুণ্যার্থীরা, কতটা সুবিধা হবে, কি মনে হয়?
দেখো সুপ্রীতি, অমরনাথ, বদ্রীনাথ, পাশাপাশি কেদারনাথ, সেটা এই যে ধর্মস্থানগুলো রয়েছে, এই পীঠস্থানগুলি রয়েছে, এগুলো স্বাভাবিকভাবে পাহাড়ের অনেক উঁচুতে একদম দুর্গম জায়গায় অবস্থিত, যে কারণে সাধারণ মানুষ বা সাধারণ যারা পুণ্যার্থী রয়েছেন তাদেরকে সেই ধর্মস্থানে পৌঁছতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়, যে কারণে হেলিকপ্টার পরিষেবা চলে, হেলিকপ্টার পরিষেবা চালানো হয়। এবার সেক্ষেত্রেও জিএসটি রয়েছে, আঠেরো শতাংশ জিএসটি ছিল। তবে আজকে যে চুয়ান্নতম মিটিং হলো, অর্থাৎ জিএসটি কাউন্সিলের যে মিটিং হলো, যেখানে নির্মলা সীতারামন প্রতিনিধিত্ব করেছিলেন, আর তিনি যখন এই যে মিটিং এর মাধ্যমে কিন্তু জানানো হয়েছে, এই বিষয়ে আলোচনা হয়েছে যাতে এই তীর্থযাত্রা সাধারণ যাত্রীদের জন্য আরো সহজসাধ্য বা আরো পকেট ফ্রেন্ডলি করে তোলা যায়, এবং সেই বিষয়ে আলোচনা হয়েছে। এবং উত্তরাখণ্ডের যে ফাইন্যান্স মিনিস্টার, অর্থাৎ উত্তরাখণ্ডের যে অর্থমন্ত্রী রয়েছেন, তিনি কিন্তু জানিয়েছেন এই বিষয়ে কথা হয়েছে, এবং পাশাপাশি যে আঠেরো শতাংশ জিএসটি ছিল সেই আঠেরো শতাংশ জিএসটি কমিয়ে পাঁচ শতাংশে আনা হয়েছে। অর্থাৎ এবারে এক্ষেত্রে যদি হেলিকপ্টারের মাধ্যমে অমরনাথ যাত্রা বা কেদারনাথ যাত্রা বা বদ্রীনাথ যাত্রা করতে হয়, এক্ষেত্রে আহ তোমার হেলিকপ্টারের যে ভাড়া রয়েছে সেই ভাড়ার উপর আর আঠেরো পার্সেন্ট জিএসটি লাগবে না, এবার থেকে কিন্তু শুধুমাত্র পাঁচ শতাংশ জিএসটি লাগবে। অর্থাৎ বুঝতেই পারছো এবার স্বাভাবিকভাবেই ব্যাপারটা অনেকটা পকেট ফ্রেন্ডলি হয়ে উঠবে। স্বাভাবিকভাবেই যে এই খরচটা এবার কিন্তু অনেকটাই কমবে বলেই আশা করছেন, এবং স্বাভাবিকভাবে অবশ্যম্ভাবীভাবে সেটা কমবে, এবং যে কোনো ক্ষেত্রেই তীর্থযাত্রার ক্ষেত্রে এইরকম সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। পাশাপাশি ধরো একাধিক সিদ্ধান্ত নিয়ে আহ আলোচনা হয়েছে, একাধিক বিষয়বস্তু নিয়ে আলোচনা হয়েছে, তবে অনেক কিছুরই রেজাল্ট বেরিয়েছে, অনেক কিছুরই রেজাল্ট বেরোয়নি আজকে। তবে এই যে ধরো আমি একটু আগেই দেখছিলাম যে অর্থাৎ জীবনদায়ী ওষুধ যে সমস্ত রয়েছে ক্যান্সার ক্যান্সারের জন্য, সেক্ষেত্রেও কিন্তু সেই জিএসটি কমিয়ে আনা হয়েছে একেবারে। জিএসটি কিন্তু সেক্ষেত্রেও পাঁচ শতাংশ, বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এটা কিন্তু একটা বড় খবর, যেখানে আমরা দেখেছি যে জীবনদায়ী ওষুধগুলি যেগুলো সেগুলো অনেক সময় ক্যান্সারের ট্রিটমেন্ট অনেক সময় কস্টলি হয় এই ওষুধের কারণে, যে কারণে এই ওষুধের দামের উপর থেকে জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশে আনা হয়েছে। এবং পাশাপাশি আমি একই সঙ্গে খবরটা আর কি দিয়ে দিলাম, যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি সময় হয়ে আসছে, তাই আমি একই সঙ্গে খবরটা দিয়ে দিলাম। প্রথমত দেখো, অমরনাথ যাত্রা যেমন রয়েছে, অমরনাথ বা তীর্থ যেরকম রয়েছে, সেক্ষেত্রে তো মানুষের যেমন কমবে, আহ তোমার এই হেলিকপ্টারের ফেয়ারটা যেমন কমবে জিএসটি কমায়, সেরকম কিন্তু এই যে ক্যান্সারের ওষুধের উপর থেকে জিএসটি তুলে না, জিএসটি একেবারে কমিয়ে নিয়ে আসা পাঁচ শতাংশে, তার ফলে কিন্তু সাধারণ মানুষ মধ্যবিত্ত অনেকটা উপকৃত হবেন এবং এই যে ক্যান্সারের ট্রিটমেন্টের ট্রিটমেন্ট কিন্তু অনেকটা এবার সাধারণ মধ্যবিত্তের হাতের নাগালে আসবে বলেই মনে করছেন একাংশ। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় শুভেন্দু। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে তীর্থযাত্রা বা তীর্থস্থানের ক্ষেত্রে যাতায়াত বা সেখানে পৌঁছানোর জন্য কেন্দ্রের নয়া ভাবনা চিন্তা, সেক্ষেত্রে হেলিকপ্টার পরিবহনের ক্ষেত্রে জিএসটি কমালো ইতিমধ্যে কেন্দ্র, কারণ জিএসটি এমন একটি জিনিস যেখানে আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা জানি যে প্রতিটার সঙ্গে এটা জড়িত রয়েছে, সম্পৃক্ত রয়েছে। তাই জিএসটি যদি কম হয় তাহলে অনেক ক্ষেত্রেই সেই খরচটা কম হয়। তাই হেলিকপ্টারের ক্ষেত্রে এবার জিএসটি বা পরিবহনের ক্ষেত্রে জিএসটি কমানোতে আগামী দিনে যাত্রা যে অনেকটাই পকেট ফ্রেন্ডলি হবে সে কথাই মনে করছেন পূর্ণার্থীরা এবং স্বাভাবিকভাবে খুশি অমরনাথ যাত্রাকে কেন্দ্র করে পূর্ণার্থীদের মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।